এ দিয়াং, তোর বাবা দেখ তোর জন্য কি এনেছে।
ওয়াও, দেখি তো খুলে।
হ্যাঁ।
দেখা তো।
দেখাবো, দাঁড়া।
কি সুন্দর! তাও খাই।
ধরো ধরো। কেমন? এনে তোরা খা। ওই দেখ, খাবি তো?
খা।
এনে। আহা। কেমন টেস্ট? দাদা, নে নে নে, ধর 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 ধর। এই খাবি তো? ঝাল নি, খা। বেশি নাটক বাজি। এনে এ বস বস, বিছানা উপরে পড়ে বস। ধর।
আমার ফোনটা দে তো ওখান থেকে।
মেকআপ করেছে আবার বাবা, ছিনালির মেকআপ। আমি মেকআপ সুন্দরী, তাই তো? দুর্গা সেজেছিলি, তাই তো? কি ফটোশুট ছিল? ফটোশুট ছিল? ও, তুই মডেল সেজেছো?
দে আমার ফোনটা।
এই তো ঘরে। ব্যাস, হয়ে গেল, হয়ে গেল, খাওয়া হয়ে গেল, হয়ে গেল খাওয়া। আহা গো, সোনা গো, খুব কষ্ট হয়েছে না?